মাথায় রাখুন এই ছোট্ট দোয়া, বাথরুমে নিরাপদ থাকুন এবং আল্লাহর রহমত পেতে থাকুন। এবার সকলেই আমার সাথে একসাথে পড়ুন। বাথরুমে প্রবেশের সময় এই দোয়া পড়িতে হয়: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুম থেকে বের হওয়ার পর এই দোয়া পড়িতে হয়: গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আমরা প্রত্যেকেই এই দোয়াগুলো শিখে নিব। আমরা হয়তো অনেকেই পারি, তবে শুদ্ধভাবে বলতে পারি না। আরবি অত্যন্ত শুদ্ধভাবে বলা জরুরি। যদি আরবি ভুল পড়েন তাহলে দোয়া কোনো কার্যকর হবে না, আরো গুনাহ হবে। তাই সকলেই আমরা আরবিটা শুদ্ধভাবে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আমার ভিডিওটা বেশি বেশি শুনবেন এবং শুদ্ধভাবে শিখে নেবেন। এই দোয়ার দ্বারা আল্লাহ তাআলা বাথরুমে যে বদজিন নামক খবিস থাকে, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বদজিন খবিস থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তাই এই দোয়াগুলো অত্যন্ত জরুরি, আমরা প্রত্যেকে আমল করব এবং শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দেব ইনশাআল্লাহ।